আমাদের টুটুদা একটা বড় মাছ ধরেছে, লাগিয়েছে। ভালো সাইজের রুই মাছ ধরলো দাদা। এই ব্যাপার তো কেজির ওপরে যাবে না?
হ্যালো বন্ধুরা, আশা করি সবাই খুব ভালো আছো। তোমাদের জন্য আবার একটি নতুন ভিডিও নিয়ে চলে এলাম। এই পুকুরটি আজকে নিয়ে 3 দিন চলছে, খুলেছিল। এটি হচ্ছে বন্ধুরা অনেকেই চেনো, আবার অনেকে নাও জানতে পারো পুকুরটি সম্বন্ধে। এটি হচ্ছে বাঁশদ্রোণীর ব্রহ্মপুর আছে, সেই বাঁশদ্রোণীর ব্রহ্মপুর থেকে বাজারের পরে, ব্রহ্মপুর বাজারের পরে সর্দারপাড়ার পুকুর এটি।
না রে।
অনেকেই জানে, সর্দারপাড়ার নাম শুনেছে। যদি কারো চিনতে অসুবিধা হয় তাহলে বাঁশদ্রোণী ব্রহ্মপুরে এসে কাউকে বললেই হবে যে সর্দারপাড়ার পুকুরে যাবো, পুকুরটি দেখিয়ে দেবে। এই পুকুরটি খোলা থাকবে বন্ধুরা প্রতি রবিবার করে, এবং এই পুকুরের টিকিট মূল্য করেছে বন্ধুরা 1200 টাকা পার ডে। মানে যে রোববারে ছিপ ফেলবে সেই রোববার হচ্ছে 1200 টাকা। 3 দিন চলছিল ওই পুকুরটি, 4000 টাকায় মেম্বাররা ফেলছিলেন। এবং তোমরা যদি কেউ এই পুকুরে ছিপ ফেলতে চাও তাহলে কিন্তু এরা কোনো কন্ট্যাক্ট নম্বর দেয় না, তোমাদের ওই ওদের অফিস আছে, অফিসে গিয়ে যোগাযোগ করে তোমাদের টিকিট বুক করতে হবে। এই পুকুরে তোমরা শুধুমাত্র ছাতুর টোপ, আটার টোপ ও পাউরুটির টোপ ফেলতে পারবে।
হুম
সকাল 6টা দিয়ে সন্ধ্যে 6টা অবধি ছিপ ফেলা যাবে এবং 3 গাছা ছিপ তোমরা ফেলতে পারবে।
হুম হুম
খুব বড় বড় মাছ আছে বন্ধুরা এই পুকুরে।
হুম।
আজকেরও 3টে বড় মাছ পুকুরে নষ্ট হয়েছে এবং একটি বড় মাছ হয়েছিল, সেই বড় মাছের ভিডিওটা আমি এখন দিতে পারলাম না, যদি পেয়ে যাই তোমাদের দিয়ে দেবো।
বড় রুই মাছ,
আমাদের টুটুদা বসেছিল 27 নম্বরে, বিকেলে একটা বড় মাছ নষ্ট হয়েছে, সেই ভিডিওটা এর মধ্যে আছে। এবং সেই মাছের সাথে আমাদের শিকারি ভাইও রকেটের গতিতে ছুটে দৌড়চ্ছিল।
রুই মাছ লাল রুই একদম সুন্দর রুই।
তারপরে মাছটা 10-15 মিনিট খেলার পরে খুলে গেল, দেখতে পাবে। এবং 14 নম্বরে একটা বড় মাছ নষ্ট হয়েছে, 31 নম্বরে একটা বড় মাছ নষ্ট হয়েছে। এছাড়া খুব ভালো পুকুরে রেজাল্ট নয়, টুকটাক মাছ খেয়েছে, খুব ভালো মাছ খায়নি, টুকটাক কিছু মাছ খেয়েছে।
এই গো
প্রচুর লাইলন টেকার আছে পুকুরে, বড় বড় লাইলন টেকার, ছোটো নয় বড় লাইলন টেকার। এই লাইলন টেকারের জন্যে পুকুরে ছিপ ফেলা যায় না, এত লাইলন টেকারের চাপ যে টোপ রাখতে দেয় না, তার মধ্যেখান থেকে মাছগুলো খেয়ে যায়। আমাদেরও দুটো কাতলা মাছ আর কিছু লাইলন টেকার হয়েছিল, অন্যান্য সিটেও লাইলন টেকার প্রচুর হয়েছিল, কাতলা মাছ খুব সামান্য হয়েছিল এবং রুই মাছগুলো ভালো। আমাদের এক শিকারী বন্ধু একটি বড় রুই মাছ, কেজি চারেকের রুই মাছ ধরেছিল বিকেলের দিকে, সেই ভিডিওটা আমি পরে দিয়ে দেবো।
ভালো সাইজের রুই মাছ ধরলো দাদা।
তোমরা যদি কেউ এই পুকুরে ছিপ ফেলতে চাও তাহলে আগে পুকুর সম্বন্ধে ভালো করে খোঁজ খবর নিয়ে নেবে বন্ধুরা, তারপরে কিন্তু ছিপ ফেলবে। আমার কথাই নয়, আগে নিজেরা যাবে পুকুর পাড়ে, জেনে নেবে, তারপরেই কিন্তু পুকুরে সিট বুক করবে।
আর অবশ্যই আমার চ্যানেলের ভিডিওগুলি তোমাদের ভালো লাগলে এবং কম পয়সার মধ্যে ভালো পুকুর সম্বন্ধে খোঁজ পাওয়ার জন্যে চ্যানেলটিকে অবশ্যই লাইক ও সাবস্ক্রাইব করে রেখো। নতুন কোনো ভিডিও যদি তোমাদের দিতে পারি তার জন্যে আগে যাতে তোমরা সর্বপ্রথম দেখতে পারো তার জন্যে।
26 নম্বর সিট একটা কাতলা হলো আমাদের 27 নম্বর সিট।
দেখতে থাকো বন্ধুরা, আবার দেখা হবে তোমাদের সাথে অন্য কোনো নতুন ভিডিও নিয়ে।
বড় লাইন টিকিটটা, এই দেখো ভালো সাইজ। আমার ওইটা দেবো গায়ে? বাবা, আমাদের প্রতীক দা এটা সকালে পরে এতক্ষণ পরে একটা কাতলা মাছ লাগিয়েছে। এগুলো গায়ে জোর হেবি আস্তে। হুম, কিটা? কালুয়া কালুয়া। আমাদের সুদর্শন দাদা মাছ লাগিয়েছে 8 নম্বর, 8 নম্বর তো, হ্যাঁ 8 নম্বর সিটে। বড় কাতলা, বড় কাতলা খেলো কিন্তু হেভি। বড় মাছ। লাইনিংটা নিয়ে নাও, লাইনিংটা নিয়ে নাও। না না, এক দেড়ের উপরে মাছ আছে। কাতলা।
এই রাজু কাকু কি মাছ লাগিয়েছে, মাছটা জমা করে দিয়েছে মনে হয়। মাছটা জমা। হুম, ও এই ব্যাপার। তো কেজির ওপরে যাবে না, কেজি গায়ে যাবে। আমাদের টুটুদা একটা বড় মাছ ধরেছে, লাগিয়েছে, টোপটা তুলছিল সবে। আরে ঢুকে যাবে, যেও না আর। আমাদের 27-এ মাছ খেয়েছে, মাছ কিন্তু অনেক দূরে চলে এসছে।
সুতো মারো, সুতো ঢিলে হচ্ছে, সুতো মারো, সুতো মারো,
মাছ সেই মাছ পুকুর পার। আমরা 24-এ ছিলাম, 24 থেকে মাছ কিন্তু আমরা 17-র দিকে, 27-এ ছিলাম, আমরা 14-র দিকে চলে এসেছি। বড় মাছ খেয়েছে আমাদের টুটুদা খেলাচ্ছে মাছ সেই পুকুরের ওপারে।
সুতো মারো, সুতো মারো, মাছ আসছে, সুতো মারো, সুতো মারো। সুতো ঢিলে হচ্ছে কেন?
সুতো লুজ হয়ে যাচ্ছে, পিছনে দেখো, পিছন
এই সেই বড় মাছটি বন্ধুরা, এইক্ষুনি মাছটি খুলে যাবে, সেই জন্য আর করিনি ভিডিওটা। এই মাছটি এইখানেই খুলে গেল বন্ধুরা,
পজ করছি। হ্যাঁ।
এই তো দেখছি তো।
একটু মুখ বাড়িয়ে বাড়িয়ে বড় করে দিচ্ছে, বার করে না ঢুকিয়ে দাও কাঁটার জন্য।
চিন্তা করো।
কাটলো কিসে?
না না, ও নিচে দিয়েই কেটেছে।
লাইলন দিয়ে ফের বেঁধে দিল।
দেখি কাতলাগুলো কোথায়, দেখি আর একটা কাতলা কই, সে ওপারে একটা দেখি কাতলা, কাতলা দুটো কই, একটা আর একটা, এটা দুটো।
ওই তো পাশাপাশি দুটো।
এটা রুই মনে হয় নাকি?